আসসালামু আলাইকুম। সবার সাথে আজকে শেয়ার করব মটরশুঁটি আর গাজরের পোলাও। সো সবাই অবশ্য জানেন যে কিভাবে পোলাও রান্না করে, কি কি মশলা ইউজ করতে হয়। সো আমি এখানে মশলাগুলো দিয়ে তারপরে গাজর আর মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে দু তিন চার মিনিট ভেজে তারপর আমি এখন পোলাও চালটা দিয়ে দিলাম। পোলাও চালটা অবশ্য বাংলাদেশের কালিজিরা পোলাও চাল। এই পোলাও চালটা দিয়ে পোলাও রান্না করলে অনেক বেশি জর্জরা হয়। আর জর্জরা করে পোলাও রান্না করার জন্য আরেকটা সিক্রেট আছে, সেটা হচ্ছে পোলাও চালটা ভালো করে ভাজতে হবে। পোলাও চালটা ভালো করে আমি ছয় সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে একদম পানিটা শুকায় ফেলছি একদম। পানিটা শুকিয়ে যাওয়ার পরে এখন আমি অ্যাড করে দেব গরম পানি, পরিমাণ মতো গরম পানি অ্যাড করে তারপরে আবার কিছুক্ষণ রান্না করব ছয় সাত মিনিটের মতো। এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি অ্যাড করা হয়ে গেছে। এখন আমি ভালো করে ঢেকে দিব। ভালো করে ঢেকে দিয়ে তারপরে ছয় সাত মিনিটের মতো রান্না করব। যখন একদম ছয় সাত মিনিটের পর আবার ফিরে আসলাম, একদম পানিটা শুকিয়ে গেছে। পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি চুলার মধ্যে একদম ভালো করে ঢাকনা দিয়ে চুলার মধ্যে বসায় রাখবো তিরিশ মিনিটের মতো। একটু নেড়ে ছেড়ে উপরের পোলাওগুলো নিচে ইয়ে করে দিচ্ছি, উঠাই দিচ্ছি। এখন আমি ডেকে দেবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট ডেকে একদম লো ফ্লেমে আমি রেখে দিব। তিরিশ মিনিট পরে আবার আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। করে দিলাম, স্প্রেড করে দিলাম। সো এই তো হয়ে গেছে আমার মটরশুঁটি পোলাও। তবে রান্না করতে অনেক সহজ, বাট খেতে কিন্তু দারুণ মজা। গাজর পোলাও হয়ে গেছে, মটরশুঁটি পোলাও রেডি। এখন আমি সার্ভ করব। সো নিয়ে যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন প্লিজ। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওগুলো দেখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ।